কন্যাশ্রী প্রকল্পের সুবিধে পেতে সরকারি কর্মীকে দাবি মতো কাটমানি না দেওয়ায় একাদশের এক ছাত্রীর কন্যাশ্রীর টাকা বন্ধ করার অভিযোগ উঠল। সরকারি নথিতে ছাত্রীকে বিবাহিত উল্লেখ করে তার কন্যাশ্রীর ফর্ম বাতিল করবার অভিযোগ উঠল। প্রায় 1.5 বছর ধরে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি, ছাত্রীর অভিযোগ এমনটাই। শেষ পর্যন্ত এ নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রী। অভিযোগের প্রতিলিপি রতুয়া থানা, জেলা শাসক, মহকুমা শাসকের কাছেও পাঠানো হয়েছে। অভিযোগ পেয়েই তদন্তে নেমে পড়েছে বিডিও। রতুয়া 1 ব্লকের চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের বোমপাল গ্রামের বাসিন্দা রবিউল ইসলাম, তার মেয়ে সুলতানা পারভিন স্থানীয় বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার একাদশ শ্রেণীতে পড়ে। 1.5 বছর আগে সুলতানার বয়স 18 বছর হয়ে যায়। নিয়ম মতো ছাত্রী মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে কন্যাশ্রী প্রকল্পের K2 form পূরণ করে। মাদ্রাসার তরফে সেই ফর্ম ভেরিফিকেশন করে পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েতের দপ্তরেও। সুলতানার ফর্মের সঙ্গে তার বাস্তব খতিয়ে দেখার কথা ওই পঞ্চায়েতের সহায়ক শান্তনু দাসের। তার রিপোর্টের ভিত্তিতেই ব্লক থেকে কন্যাশ্রীর নাম পাঠানোর কথা। অভিযোগ, সুলতানার ফর্ম অনুমোদন করে ব্লকে পাঠাতে ঘুষ দাবি করেছিলেন শান্তনু। সেই দাবি না মানায় তিনি তার রিপোর্টে সুলতানাকে বিবাহিত বলে উল্লেখ করেন। এর জেরে সুলতানার ফর্ম বাতিল হয়ে যায় বলে অভিযোগ।
ক্লাস 10-এ যখন পড়াশোনা করি তখন আমার কন্যাশ্রী K2 জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা ই করছি, যাচ্ছি ওর কাছে। 1.5 বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমাকে ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন চাঁদমণি 2 অঞ্চল পঞ্চায়েত করতে বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এত থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি।
কোন স্কুলে?
বাটনা জেমো সিনিয়র মাদ্রাসায় ক্লাসে 11 ক্লাসে পড়াশোনা করছি এখন।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি জানি পাই।
প্রকল্পটা পায়।
জি, এখন ব্লকে এসেছি
দরখাস্ত জমা
দরখাস্ত জমা করার জন্য।
করলে।
এ বিষয়ে ছাত্রীর আত্মীয় কি অভিযোগ করলেন, আসুন শুনে নি।
অভিযোগ হচ্ছে যে আমরা আজকে বিডিও অফিসে এসেছি। তার 1-1.5 বছর আগে আমার ভাগ্নি ক্লাস 10-এ পড়তো বাটনা সিনিয়র মাদ্রাসায়। সেখানে কন্যাশ্রী ফর্ম জমা করে এবং অনেক দিন পর যখন ও জানতে পারে যে ওর সাথীগুলোর ইনকোয়ারি হয়ে গেছে, ওর হয়নি, তখন সে পঞ্চায়েতে যায় যে পঞ্চায়েতে কন্যাশ্রী ডিপার্টমেন্টে শান্তানু বলে একজন সহায়ক আছে, ওকে যে জিজ্ঞেস করে তো ও বলছে যে তোমার রিপোর্ট আমি ব্লকে পাঠিয়ে দিয়েছি। ওর কাছে কিন্তু এর আগে কিছু টাকা পয়সার আবদার করেছিল, যখন দেয়নি তখন ওকে বললো যে আমি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি ব্লকে, ব্লকে গিয়ে তুমি যোগাযোগ করো। ব্লকে কিন্তু এরা দু একবার এসে ও ব্লক বলছে যে তুমি শান্তানুর সাথে যোগাযোগ করো, ওই বলছে ব্লকে যোগাযোগ করো। তারপরে আমাকে যখন আমার ভাগ্নি বলে যে মামা আমাকে কিছু বলছে না, ব্লকে যাচ্ছি তো কী ব্যাপারটা, আমি যখন আসলাম ওর আইডি নাম্বার দিয়ে যখন আমি চেক করালাম তো দেখছি যে মেয়েটার রিপোর্ট, আমার ভাগ্নির বিয়ের রিপোর্ট পাঠিয়েছে যে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আদৌ এখন পর্যন্ত ওর বিয়ে হয়নি। এখন ক্লাস 11-এ বর্তমানে পড়ছে ও।
বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক আনোয়ারুল হক এ প্রসঙ্গে কি জানালেন শোনাবো আপনাদের।
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিল, এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশ্রীটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা হয়তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ও K2 যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস 11-এ তখন পড়তো, ক্লাস 11-এ পড়ে, ও আগে K1 পেয়েছে, হ্যাঁ দুবার, তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে। পাওয়ার পরে ও যখন K2 eligible হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু। এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই, তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটা এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীর, সেই ব্যবস্থা আপনি করে দেবেন।
এ নিয়ে অভিযুক্ত পঞ্চায়েত সহায়ক মন্তব্য করতে রাজি না হলেও বিডিও রাকেশ টোপ্পো জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে। অভিযোগ সঠিক প্রমাণিত হলে ওই সরকারি কর্মীর বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ করা হবে। এখন দেখার বিষয়, ছাত্রীর অভিযোগ প্রমাণিত হলে ব্লক এবং জেলা প্রশাসন ওই পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে ঠিক কি কি ব্যবস্থা গ্রহণ করেন। আগামীতে ওই ছাত্রী কি প্রকল্পের প্রাপ্য টাকা পাবে নাকি প্রকল্প থেকে বঞ্চিত হয়ে যাবে, এখন এলাকা জুড়ে এই প্রশ্নই ঘোরাফেরা করছে। Bureau report, news today.